নাইনটিন এইট্টি সেভেনে এমন একটা সিনেমা রিলিজ করেছিল, তারপর থেকে চারদিকে এই সিনেমার গানগুলো খালি বাজতো এবং সকলের মুখে মুখে এই সিনেমাটা নিয়ে কথা হতো। আমি কথা বলছি guru dakshina এই সিনেমাটার। সে সময় আমি জন্মাইনি, আমার জন্মেরও অনেক আগের সিনেমা, নাইনটিন এইট্টি সেভেনে এটা রিলিজ করেছিল। কিন্তু এটা যখন টেলিভিশনে দিয়েছিল তখন বাবা মা দাদু দিদা সবার কাছে না এই সিনেমাটার অনেক গল্প শুনেছি। অঞ্জন চৌধুরী খুব যত্ন করে এই সিনেমাটা বানিয়েছিলেন এবং ওনার কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে হরনাথ চক্রবর্তী, বাবলু সমাদ্দার, যারা পরবর্তীতে দারুণ দারুণ সিনেমা বানিয়ে গেছে, তারা ছিলেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এবং এই সিনেমাতে যারা কাজ করেছে সেটা কালী বন্দ্যোপাধ্যায় হোক, তাপস পাল হোক, শকুন্তলা বড়ুয়া, রঞ্জিত মল্লিক, শতাব্দী রায় কিংবা নেগেটিভ রোলে আমাদের সৌমিত্র ব্যানার্জি, কাকে ছেড়ে কার কথা বলবো, প্রত্যেককে প্রত্যেককে মানে ওই ক্যারেক্টারটাই হয়ে উঠেছিল। একদম সিনেমার শুরুতেই আমরা দেখতে পারি যে কালী বন্দ্যোপাধ্যায় সকলকে গান শিখিয়ে বেড়ায়, শতাব্দীকে বাড়িতে গিয়ে শেখায় এবং নিজের বাড়িতেও কিছু ছেলেমেয়ে আসে যারা কালী বন্দ্যোপাধ্যায়ের কাছে গান শেখে। তাপস পালও তাদের মধ্যে একজন। এবং কালী বন্দ্যোপাধ্যায় তার নিজের ছেলের বউ, ছেলে মারা গেছে, বিধবা বউ, বৌমা, তাকেও গান শিখিয়ে রাখছে যে আমি যখন থাকবো না আমার অবর্তমানে আমার বৌমা গান শেখাবে। তো তার সিনেমার শুরুতেই আমরা দেখতে পারি যে তারা সকলে মিলে একটা গান গাইছে এবং শতাব্দী হাঁটতে হাঁটতে যাচ্ছে বান্ধবীর সাথে এবং গান শুনছে এবং আমাদেরকে বিভিন্ন গল্পের মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে তাপস পালের একটা ব্যাক স্টোরি যে তার মা ওই বাড়িতেই কাজ করতো, এখন মা অসুস্থ, তাই তাপস পাল আসে, ফাই খরমাস কেটে দেয়, বাজার করে দেয়, এই করে দেয়। তার বদলে কালী বন্দ্যোপাধ্যায় গান শিখিয়ে দেয় তাপস পালকে। তাপস পাল মাসের শেষে কোনো মায়না বলো, guru dakshina বলো, সেটা দিতে পারে না। তো কালী বন্দ্যোপাধ্যায় বলেছিল আমি সময় মতো ঠিক চেয়ে নেবো, তুই যখন বড় গায়ক হবি। এরকম করতে করতে আমরা দেখতে পারি যে শতাব্দীও গান শিখছে এবং তাপস পালও ধীরে ধীরে গান শিখছে, বড় বড় জায়গায় গান করছে, কিন্তু কোথাও গিয়ে তাপস পাল একটু ওপরে, তাপস পালের কথাই সবাই বলছে। এইটা শতাব্দীর বাবা হজম করতে পারে না এই ব্যাপারটা। এবং এমন সময় হয় যে কালী বন্দ্যোপাধ্যায়ের নাতির খুব শরীর খারাপ হয় এবং কিছু টাকা যাওয়ার জন্য শতাব্দী রায়ের বাবার কাছে আসে এবং সেই টাকার বিনিময়ে সে বলে যে তোমার ফেভারিট স্টুডেন্ট তাপস পালকে বলতে হবে যে সে যেন আজকের পর থেকে আর গান না গায়। কী করবে? কালী বন্দ্যোপাধ্যায় রাজি হয়ে যায় একটা শর্তে, যে শতাব্দীর বাবাই যদি আবার কোনোদিন বলে যে আমি যদি বলি যে না এখন থেকে তুমি গান গাইতে পারবে, তারপরে একমাত্র তাপস পাল গান গাইতে পারবে। তার পরবর্তীতে আমরা দেখতে পারি তাপস পাল শতাব্দীর মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক আছে, যদিও শতাব্দীর সাথে সৌমিত্র ব্যানার্জির মানে বিয়ে হওয়ার কথা, সেখানে রঞ্জিত মল্লিক খুব সুন্দরভাবে ট্যাকেল করে সেই ব্যাপারগুলো। এবং এদিকে তাপস পাল শতাব্দীর বাড়িতেই তোমার যখন মানে তাকে গান গাওয়ার কথা বলা হয়, বা কালী বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও এমন একটা সিচুয়েশন এসেছিলো যে শকুন্তলা বড়ুয়া অনেক লোকজন এসছে, তাপস পালকে বলে যে গান গাওয়ার জন্য, সে তো প্রমিস করে রেখেছে, সেটাই সে guru dakshina হিসেবে দিয়েছে। ভাবো এরকম কে করবে যে এত ভালো সিঙ্গার, সে গুরুকে দক্ষিণা হিসেবে, guru dakshina হিসেবে বলেছে আমি এরপর থেকে আর গান গাইবো না। এই ব্যাপারটা তো বাকিদের কাউকে বলাও যাচ্ছে না, সেটারও শর্ত দেওয়া আছে। সে তখন গান গাওয়া বন্ধ করে দিয়ে সকলের কাছে খারাপ হয়ে ওঠে, সকলের কাছে। এবং এই শোক তার গুরু কালী বন্দ্যোপাধ্যায় নিতে পারে না, সে মারা যায়। এবং পরবর্তীতে আমরা ক্লাইম্যাক্সে এসে পুরোটা আমাদের কাছে খোলসা হয় এবং দেখতে পারি যে তাপস পাল আরও একবার গান গাইছে। তো গোটা গল্পটাই তোমার সাথে বলে বলে ফেললাম। মানে সিনেমাটা যতবার বলবো না, মানে মনে হবে যেন নতুন কোনো সিনেমা নিয়ে বলছি আর কি। এত সুন্দর একটা স্টোরি লাইন এবং এত সুন্দর যত্ন করে বানানো সিনেমা, এবং এই সিনেমার গানগুলো আজও নতুন। কোথা আছো গুরুদেব আমি জানি না, উফ, আর ওই পৃথিবী হারিয়ে গেছে, সৌমিত্র ব্যানার্জি লিপসিং করছে, তাপস পাল রঞ্জিত মল্লিক পর্দা সরিয়ে দেখে তাপস পাল ব্যাকস্টেজে গাইছে, মানে এগুলো ভোলা যায় কখনো? উফ বাপ রে বাপ। তারপর আকাশের চাঁদ মাটিতে আজ, ওই গানগুলো মানে অসম্ভব অসম্ভব ভালো গান এই সিনেমাতে। যতবার শুনি ততবার হারিয়ে যায় আর কি এই গানগুলো যখন শুনি। এই জন্যই আমি মাঝে মাঝে পুরোনো দিনের সিনেমাগুলো দেখি, পুরোনো দিনের গানগুলো শুনি, সেগুলোর কম্পোজিশনই আলাদা লাগে, কানের জন্য না এত সুদিং লাগে ওই গানগুলো, আমি জানি না কেন, যতবার শুনি গানগুলো আমাকে বোর করায় না। আহ কী বলবো। তো guru dakshina সিনেমাটা আশা করি তোমরা অনেকেই দেখেছো। আমি দেখো পুরোনো দিনের সিনেমা নিয়ে, নতুন সিনেমা নিয়ে বানালে আমার ভিউজও প্রচুর পাবো, কিন্তু আমি কিন্তু সেগুলো করি না, আমি পুরোনো দিনের সিনেমাগুলো নিয়েই ম্যাক্সিমাম ভিডিও বানাচ্ছি এখন, যাতে এখনকার যে জেনারেশন আছে তারা যেন পুরোনো বাংলা সিনেমা আমাদের যা যা ছিল সেগুলো একটু দেখে, সেগুলো সম্পর্কে জানে। আমি বলছি না যে তারা হয়তো জানে না, তারা হয়তো জানে, কিন্তু সিনেমাটা হয়তো তারা দেখার সুযোগ পাচ্ছে না, দেখছে না এখনও। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি একটু সময় বার করে নাও। এই ম্যাক্সিমাম সিনেমা তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, চাইলেই তোমরা সেখানে গিয়ে ফ্রিতে দেখতে পারবে। একটু ধৈর্য দিয়ে দেখা শুরু করো। প্রত্যেকটার মধ্যে এত সুন্দর সুন্দর স্টোরি আছে না পুরোনো দিনের বাংলা সিনেমাগুলোর। অনেকেই বলবে যে ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে ম্যাক্সিমাম সিনেমা হয়েছে, কিন্তু they were commercially successful cinema also, এবং পর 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 তারা সিনেমা করে গেছে। অঞ্জন চৌধুরী মানে সে সময় যা করেছে, বাবলু সমাদ্দার বলো, পরবর্তীতে হরনাথ চক্রবর্তী, প্রচুর এই ধরনের সিনেমা করেছে যেগুলো ফ্যামিলি অডিয়েন্সের জন্য অ্যাজ ওয়েল অ্যাজ কমার্শিয়ালি সাকসেসফুলও হতে পারে, এমনভাবেই তারা প্ল্যান করেছিল সিনেমাগুলো। তো গানগুলো থেকেও প্রচুর রাইটস বিক্রি করেও প্রচুর টাকা আসতো সে সময়। এই গুরুদক্ষিণার অডিও ক্যাসেট ট্যাসেট সমস্ত কিছু অনেক কিছু বিক্রি হয়েছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল এই সিনেমাটা নিয়ে। কারো যদি কিছু মেমোরিজ থাকে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। এই সিনেমার পারফরমেন্স যদি বলতে হয়, আমি কাউকে আর কি বলতে পারবো না যে কম করেছে বেশি করেছে। তাপস পাল তাপস পালের জায়গায় একটা কান্নার সিন আছে যে তার গুরুর ডেড বডিটা পড়ে আছে, মানে কি বলবো। শকুন্তলা বড়ুয়া একদম মানে ফ্লেক্সিবল একটা চরিত্র করেছে, হাসি খুশি আবার রেগে গেলে এরকম হয়ে যাচ্ছে। কালী বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নতুন করে বলার কিচ্ছু নেই, মানে অন্য রকমের একজন অভিনেতা ছিলেন তিনি, যেমন হাসাতেন তেমন কাঁদাতেনও। শতাব্দী রায় বেশ ভালো। রঞ্জিত মল্লিক তো যখন যখন স্ক্রিনে এসছে ওই জামাই জামাই, সেই পুলিশের সিনটা মনে আছে যে নিজে টাকা চুরি করে তাপস পালের বাড়িতে রেখে এসেছিলো, সেটা আবার ঘুরে ফিরে রঞ্জিত মল্লিকই সৌমিত্র ব্যানার্জির বেডের ওখানে রেখে দিয়ে এসেছিলো। এই ছোটো ছোটো ক্লিপসগুলো কিন্তু ইউটিউবের জন্য ভাইরাল হয়। তো রঞ্জিত মল্লিক যখন যখন এসছে জাস্ট পাঠিয়ে দিয়েছে। এবং সৌমিত্র ব্যানার্জি জামাই, মানে এমন দুষ্টু জামাই বলে পপুলারিটি পেয়ে গেছিলো অনেক সিনেমাতে, যে নায়িকার সাথে বিয়ে হবে কার, সৌমিত্র ব্যানার্জির, কিন্তু লাস্টে সে মার ফার খেয়ে পালিয়ে যাবে, হিরো এন্ট্রি নেবে। অনেক সিনেমাতে এরকম হয়েছে, তো অনেকেই তাকে জামাই বলে রাখতো আর কি। আমি দেখছিলাম মানে তাকে, তার জীবনী নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানেও কমেন্ট সেকশনে সকলে বলছিল দুষ্টু জামাই, গ্রামের জামাই, যে জামাইয়ের বিয়ে হবে না বউয়ের সাথে, এরকম জামাই ম্যাক্সিমাম সৌমিত্র ব্যানার্জি অভিনয় করতো। তো যেটা বলার যে এই ধরনের সিনেমাগুলো কিন্তু আজও মানে অমূল্য সম্পদ এই সিনেমাগুলো। এবং guru dakshina সিনেমার নাম শোনেনি এরকম লোক হয়তো খুব কমই আছে। আমি নেক্সট জেন যারা তাদের কথা জানি না, বা যারা নিজেদেরকে প্রচণ্ড এভাবে যে বাংলা সিনেমা নিয়ে কথা বললে নাক সিটকানো এই ব্যাপারগুলো যাদের মধ্যে আছে তারা নাম শুনে, তারা শুনেছে হয়তো, কিন্তু তারা বলবে না যে শুনেছে। তারা ভাবে এইসব এই ধরনের সিনেমা নিয়ে কথা বলবো, এর থেকে আমরা অন্য ডেডপুল, স্পাইডারম্যান ওগুলো নিয়ে কথা বলবো, উলভারিন, অ্যাভেঞ্জার্স, না সেগুলো নিয়েও বলো, কিন্তু এগুলো নিয়েও তো বলতে হবে, তাই না? At the end of the day তুমি সারাদিনই যা কথা বলো ম্যাক্সিমাম তো বাংলাতেই বলো। তো যেটা বলার যে guru dakshina নিয়ে আমাদের অনেক মেমোরিজ আছে। আমি তো হলে দেখতে পাইনি এই সিনেমাগুলো, আপনারা হয়তো অনেকেই এই সিনেমাটা বড় পর্দায় দেখেছেন। আপনাদের কোনো স্মৃতি থাকলে সেটা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ইয়াং জেনারেশনদের বলছি, তোমরা এই সিনেমাটা কজন দেখেছো, কার কেমন লাগে নিচে কমেন্ট করে জানাও। যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করছি এই সিনেমাটা দেখো। এই ধরনের আরও প্রচুর সিনেমা আছে, সেগুলোও দেখো এবং আমাকে কমেন্ট করে জানাও যে এই ধরনের আর কিছু যদি সিনেমা তোমাদের সাথে ভিডিও বানাই আর কি ইন ফিউচার। তো এটাই তোমাদের শেয়ার করেছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.